আমরা শুকরিয়া আদায় করলাম কার? দুনিয়ার মানুষের শুকরিয়া আদায় করছি? দুনিয়ার কোনো ব্যক্তির শুকরিয়া আদায় করছি? গায়রুল্লাহর শুকরিয়া আদায় করছি? শুকরিয়া কেবলমাত্র আদায় করেছি রব্বে কাবা, রব্বে কারীমের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে রিজিক দিয়েছেন, দিচ্ছেন, দিবেন, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, সুস্থ রেখে আমাদেরকে আজকে তার পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। আজকের এই সময় এখনো তো খোঁজ খবর নিলে দেখা যাবে গ্রামের অনেক মানুষ কাজে কামের মধ্যে ব্যস্ত আছে, অনেক এবং এমন অনেক মানুষ পাওয়া যাবে অসুস্থ হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, এমন অনেক মানুষ পাওয়া যাবে অসুস্থ হয় নাই, দুর্বল হয় নাই, কাজ কামও নাই, কিন্তু আল্লাহ রহমত তার উপর নাই, সুস্থ আছে কিন্তু মসজিদে আসবে না, এরকম নিয়োগ আগে থেকেই করে রাখছে। কিরকম মানুষ আছে না নাই বলেন? এদের থেকে আমাদেরকে মহাব্বত করে বাছাই করে তার জান্নাত দিবে, এই জন্য তো আল্লাহর ঘরে নিয়ে আসছে নাকি বলেন? এখানে কি সবাই আসতে পারে নাকি? কি সবাই আসতে পারে? আমাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন, এই জন্য তো তার ঘরে আমাদেরকে নিয়ে আসছেন, আর আমরা আসতে পেরেছি। সুতরাং ওই সমস্ত মানুষের দিকে তাকাইলে আমরা যে এখানে আসতে পেরেছি এই জন্য আরো মহব্বতের সাথে উচ্চ আওয়াজে সে রব্বে কাবার শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই বলেন? বলেন আছে না নাই? এটা দুনিয়ার কারো শুকরিয়া আদায় করতেছি না, শুকরিয়া কেবলমাত্র আদায় করছি তার, যিনি গোটা পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, আপনার আমার রিজিকের ব্যবস্থা করছেন, আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, হায়াত দিয়েছেন, সেই রবের শুকরিয়াই তো আদায় করছি নাকি বলেন? এই জন্য আরো একবার মহাব্বত নিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, বিশ্ব নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জুমার আলোচ্য বিষয় হচ্ছে দান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন এক আয়াতে, আম্মা সাইলা ফালা তানহার, যে আয়াত আমি তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দি শোনো, নবীকে উদ্দেশ্য করে বলছেন, আপনার উম্মতকে জানায় দেন, যে আম্মা সাইলা ফালা তানহার, কেউ যেন সাইলকে, ভিক্ষুককে ধমক না দেয়, ফিরায় না দেয়, ইয়াতিম মিসকিনকে ফিরায় না দেয়। কারণ কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার সবচাইতে বড় দুইটা কারণ, এর এক নম্বর হচ্ছে নামাজ না পড়া, আর দুই নম্বর হচ্ছে ইয়াতিম মিসকিনের গলা ধাক্কা দেওয়া। অর্থাৎ গলা ধাক্কা দেওয়া মানে বোঝানো হয়েছে তাদেরকে খেতে না দেওয়া, খাবার না দেওয়া। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন একদল জাহান্নামীকে জাহান্নামে পাঠাবেন, ফেরেশতারা বলবে, মা সালাকাকুম ফি সাকর, এই সাকর নামক জাহান্নামের মধ্যে তোমরা কেন এসেছো? কে বলবে? ফেরেশতারা। কোরআনের আয়াত, মা সালাকাকুম ফি সাকর, কেন আজকে সাকর নামক জাহান্নামে এসেছো? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, এবং দুনিয়াতে এতিম মিসকিনদেরকে খেতে দিতাম না। দুইটা কারণ বুঝতে পেরেছেন আপনারা? জাহান্নামে যাওয়ার জন্য সর্বপ্রথম কিয়ামতের ময়দানে কয়টা কারণ বলেন? সকলে বলতে হবে কয়টা কারণ? এক নাম্বার কি? নামাজ না পড়া, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে ইয়াতিম মিসকিনের গলা ধাক্কা দেওয়া, অর্থাৎ তাদেরকে খেতে না দেওয়া, খাবার না দেওয়া, তাদের খোঁজ খবর না নেওয়া, তাদেরকে দান না করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আরশ আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষ মানুষ ছায়া পাবে। কয় শ্রেণীর? সাত শ্রেণীর। এর এক শ্রেণী হচ্ছে দানশীল, যারা আল্লাহর রাস্তায় অহংকার ছাড়া, রিয়া ছাড়া, লোক দেখানো ছাড়া আল্লাহর রাস্তায় দান করেছে। এই দানকারী কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর এক শ্রেণী হবে যারা আরশ আজিমের ছায়া পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো বলেন, কিয়ামতের ময়দানে যেদিন সূর্য মানুষের আধ হাত এক হাত উপরে চলে আসবে, সূর্যের তাপে, সূর্যের গরমে মানুষের মাথার চাঁদিগুলো ফেটে ভাতের পাতিলের মধ্যে ভাতগুলো যেমন বলকাইতে থাকে, মাথার চাঁদি ঠাস ঠাস করে ফেটে মাথার মগজগুলো বলকাইতে থাকবে, নাক দিয়ে কান দিয়ে গলে গলে পড়বে। আল্লাহ নবী বলেন, এই কঠিন মুহূর্তে ওই দানশীল তার দান করার কারণে দানের নিচে দানের ছায়া পাবে। যে দানশীল দুনিয়াতে আল্লাহ রাস্তায় এমন ভাবে দান করেছে যে ডান হাতে দান করেছে বাম হাত জানতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন।
এরকম দানশীল হওয়ার দরকার আছে না নাই বলেন? দান করব শুধুমাত্র কাকে রাজি খুশি করার জন্য? সদকা করব কাকে রাজি খুশি করার জন্য? যদি লোক দেখানো হয় কোনো লাভ নেই, বরঞ্চ লস। কারণ আপনি তো দান করলেন, মানে দিলেন তো, এই মালটাও আপনার কাছে থাকলো না। দুই নম্বর আপনার কাছে দিছেন, কিন্তু আপনার মধ্যে রিয়া ছিল, লোক দেখানো ছিল। এই লোক দেখানোর কারণে, রিয়া আসার কারণে আপনাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। তাহলে লস কিনা বলেন? লস কিনা? কি পাগলেও নিজের লস বোঝে, একটা কথা আছে গ্রাম্য ভাষায়, পাগলেও নিজের ভালো বোঝে। তো যদি দান করতেই হয়, যদি আল্লাহর ইবাদত করতে হয়, শুধুমাত্র কাকে খুশি করার জন্য করবো বলেন? আল্লাহকে খুশি করার জন্য।